হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের অমিত। তো আজকে দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি আমি সে ভাইরাল তালতলাতে। তো ভিডিও পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আমি এই ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বলবো, কীভাবে যেতে হবে, কোথায় ভাইরাল taltala, কোথা থেকে যেতে হবে, সমস্ত কিছু ভিডিওতে বলবো। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি রাস্তাতে এখন যাচ্ছি, বাইক নিয়ে বেরিয়ে গেলাম ভাইরাল তালতলার উদ্দেশ্যে। খুব ভালো একটা পরিবেশ, গ্রাম্য পরিবেশ। দেখো এখানে অনেক লোক পাট ছাড়াচ্ছে, খুব ভালো জায়গা এখানে। তো ফাইনালি চলে এসেছি ভাইরাল taltala, দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা। একটা পদ্য কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় যেটা পড়েছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকে মারে আকাশে। তো সত্যি উঁকে মারছে আকাশে, এত সুন্দর লাগছে এখানে।
পাচ্ছ চলে এসেছি সেই ভাইরাল তালতলাতে। আর এখানে খুবই একটা সুন্দর জায়গা, গ্রাম্য পরিবেশ, পুরো ফাঁকা মাঠ, চারিদিক ফাঁকা মাঠ আর সুন্দর রাস্তা, দুপাশে সারি সারি তাল গাছ। এই নাম হলো taltala, ভাইরাল taltala. খুব এখন ট্রেন্ডিংয়ে চলছে ভিডিওটা। তো আমি চলে আসলাম ভিডিও করার জন্য।
এখান দিয়ে রাস্তার দুপাশে ফাঁকা জমি আর সারি সারি তাল গাছ লাগানো, খুবই ভালো লাগছে। হ্যাঁ, যেটা বলেছিলাম তোমাদেরকে যে আমি বলবো কোথা দিয়ে যেতে হয়, অনেক ভিডিও দেখেছো হয়তো কেউ অ্যাড্রেসটা বলেনি কোথা দিয়ে যেতে হয় ভাইরাল taltala. তো অবশ্যই আমি এটা বলবো, যারা কখনো এখনও যাওনি, যারা ভাইরাল হওয়ার ইচ্ছা এখনও আছে, আর কীভাবে যেতে হয় সেটা আমি অবশ্যই এখনই তোমাদের বলছি, তোমরা অবশ্যই শোনো। সেটা হলো, যদি কেউ রানাঘাট হয়ে যেতে চাও তাহলে রানাঘাট থেকে বনগাঁ লোকাল ধরবে আর নামবে গাংনাপুর স্টেশন। সেখান থেকে আদিত্যপুর যাওয়ার অটো আছে, সে অটো ধরবে, অটো ধরে যাবে কামারগাড়ি পার করে যে স্টপেজ সেখানে নামবে। নামার পরে দেখতে পাবে সরু রাস্তা চলে গেছে, মাঠের ভিতরে রাস্তা, সেখানেই হলো ভাইরাল taltala. খুব সুন্দর একটা জায়গা, দুপাশে ফাঁকা জমি, মাঝখান দিয়ে রাস্তা, সারি সারি তাল গাছ, অপূর্ব সুন্দর জায়গা, যেখানে অনেকে এখন ভিডিও করে অবশ্য ভাইরাল হয়ে গেছে। তো যারা এখন ভাইরাল হতে চাও অবশ্যই এখানে চলে এসে ভিডিও করো, খুব ভালো লাগবে। আর তাছাড়া আমি একটা কথা বলবো সবাইকে, দেখার মতন কিছু নেই, কেউ আশা করো না দেখার কিছু আছে, জাস্ট রাস্তার দুপাশে তাল গাছ, সারি সারি তাল গাছ, আর দুপাশে ফাঁকা জমি মাঠ, এছাড়া দেখার কিছু নেই। কিন্তু জায়গাটা খুব ভালো লাগে দেখতে, এটুকুনি বলবো, জায়গাটা প্রচুর ভালো লাগে দেখতে। তো একবার আসতে পারো, দেখতেই পারো কেমন জায়গাটা, ভালো লাগবে অবশ্যই। ভাইরাল taltala, যেটা এখন খুব ট্রেন্ডে চলছে, ভিডিওটা খুব ভালো হয়েছে। তো সবাই একবার আসতে পারো, দেখতে পারো কেমন লাগে। আশা করি আমার ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে আর সমস্ত কিছু বোঝাতে পেরেছি ভিডিওতে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজটাকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন, যাতে করে নতুন আপডেট দিলেই সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারো। তো ভালো থাকবে, রাখছি, নমস্কার।